নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় বিগ ব্রেকিং নিউজ, DA বাড়ানোর পরই শুরু হলো কড়াকড়ি সিদ্ধান্ত রাজ্য সরকারের। এই সমস্ত সরকারি দপ্তরের কর্মীদের জন্য লম্বা নির্দেশিকা জারি করল রাজ্য সরকার তথা মমতা ব্যানার্জি, যেই কারণে উড়তে চলেছে রাতের ঘুম এই সমস্ত কর্মচারীদের। সম্প্রতি কয়েক দফায় DA বৃদ্ধি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে 14% হারে DA পাচ্ছেন রাজ্যের সরকারি কর্মীরা। তবে তাতে চিড়ে ভেজানো নয়, কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে অনড় তারা। দীর্ঘদিন ধরে চলছে আন্দোলন। ওদিকে সুপ্রিম কোর্টে চলছে রাজ্য সরকারের কর্মীদের DA মামলা। এই মাঝে সরকারি কর্মচারীদের জন্য কড়া বিজ্ঞপ্তি জারি করল পশ্চিমবঙ্গ সরকার। তো চলুন দেখে নেওয়া যাক কি আছে এই বিজ্ঞপ্তিতে। জানা যাচ্ছে, শিক্ষকদের ভাতা সংক্রান্ত নয়া নির্দেশিকায় রাজ্যের যাতে বলা হয়েছে, এবার থেকে HRA অর্থাৎ হাউস রেন্ট অ্যালাওয়েন্স পেতে শিক্ষকদের মানতে হবে 13 দফা শর্ত। এতদিন ধরে প্রয়োজনীয় তথ্য প্রমাণ ছাড়াই এই সুযোগ নিতেন শিক্ষক শিক্ষিকারা, এমনটাই দাবি শিক্ষা দপ্তর তথা রাজ্য সরকারের। তবে এবার শুরু কড়াকড়ি, নির্দিষ্ট তথ্য প্রমাণ ছাড়া সরকারি ভাতার সুবিধা নেওয়া রুখতে বড় পদক্ষেপ। কী কী শর্ত আরোপ করা হলো চলুন সেটাও জেনে নেওয়া যাক। বাড়ি ভাড়া পেতে গেলে এবার থেকে শিক্ষক এবং শিক্ষাকর্মীদের স্কুল থেকে বাসস্থানের দূরত্ব ন্যূনতম 50 কিলোমিটারের বেশি হতে হবে বলে জানিয়েছে রাজ্য। পাশাপাশি আবেদনের সময় সংশ্লিষ্ট কর্মীকে সেখান থেকে যাতায়াতের ক্ষেত্রে কী সমস্যা রয়েছে সেই বিষয়েও নির্দিষ্টভাবে জানাতে হবে। এখানেই শেষ নয়, শিক্ষক বা শিক্ষাকর্মী দম্পতি যদি চাকরি সূত্রে ভিন্ন ভিন্ন জায়গার বাসিন্দা হন তারও প্রমাণপত্র দিতে হবে রাজ্য সরকারের কাছে তথা শিক্ষা দপ্তরে। বাড়ি ভাড়া করলে সেই প্রমাণ বাবদ দিতে হবে বাড়ি ভাড়ার রসিদ। এতদিন এই ধরনের প্রয়োজনীয় তথ্য প্রমাণ ছাড়াই এই বাবদ টাকা পেতেন সরকারি কর্মীরা। জানিয়ে রাখি, সরকারি নিয়ম অনুযায়ী স্বামী স্ত্রী উভয়ে যদি 50 কিলোমিটারের মধ্যে চাকরি করেন সেক্ষেত্রে HRA বাবদ সর্বোচ্চ 12,000 টাকা পেতে পারেন। যদি দুজনে পৃথক জায়গায় থাকেন এবং কর্মস্থল দূরত্ব অনেকটাও হয় সেক্ষেত্রে তারা পৃথকভাবে 12,000 টাকার বাড়ি ভাড়া পেতে পারেন, এমনটাই জানানো যাচ্ছে। এছাড়াও লোকসভা ভোটের পর থেকেই একাধিক দপ্তরে ভাতা বৃদ্ধি করছে রাজ্য সরকার। সেই পথে হেঁটেই সম্প্রতি স্কুল স্তরে চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের ভাতা বাড়ানোর ঘোষণা করেছে পশ্চিমবঙ্গ সরকার তথা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এতদিন ধরে এই সকল প্রশিক্ষকরা মাসে 10,190 টাকা করে ভাতা পেতেন। তবে এবার বেশ অনেকটাই ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। অভিজ্ঞতার বৃদ্ধিতে ধাপে ধাপে ন্যূনতম ভাতা কাঠামোর পরিবর্তন করা হতে পারে। জানিয়ে রাখি, এক ধাক্কায় 7,000 টাকা ভাতা বৃদ্ধি পেল কম্পিউটার প্রশিক্ষকদের। অভিজ্ঞতার ভিত্তিতে এই তাদের ভাতা কাঠামো ধাপে ধাপে বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। যদি কোনো কর্মী 5 বছর ধরে টানা কাজ করেন তাহলে ন্যূনতম বেতন হবে 21,000 টাকা এবং যদি কোনো কর্মী 10 বছর কাজ করেন তাহলে তার ন্যূনতম বেতন হবে 26,000 টাকায়, এমনটাই জানা যাচ্ছে সূত্র মারফত। তো বন্ধুরা, এই ছিল আপডেট আজকের ভিডিওতে। ভিডিও সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।